sylhet ভোলাগঞ্জের পাথর তুলল যারা, মানুষরূপী জানোয়ার দেশের শত্রু তারা। আইনের আওতায় আনা হোক তাদের, কঠিন হতে কঠিনতর শাস্তি হোক ওদের। রূপসী বাংলার অলঙ্কার প্রতিটি পর্যটন কেন্দ্র তার। এইসব সৌন্দর্য রক্ষায় দেশপ্রেমিকের দরকার। যারা চুরি করে মায়ের অলঙ্কার, এমন কুসন্তান নেই মায়ের দরকার। খুঁজে খুঁজে ধরে আনো তাদের, এমন ধৃষ্টতার বিচার করো ওদের। এরা সুযোগ পেলে দেশ বেচবে, বেচবে ওদের বাবা মাকে। সময় থাকতে এক হও সবাই, রুখে দাও ওদেরকে। মুখ মলিন যেন না হয় আর আমার প্রিয় দেশমাতৃকার। ভেঙে দাও সব কালো হাত ওদের, এমন দুঃসাহস যেন না হয় তাদের। দর্শক, যে কবিতাটি শুনলেন, এই কবিতাটি শুধু কবিতা নয়, আমি একটি গান আকারে লিখেছি। যদি কেউ এই কথাগুলোকে সুরের মালা পরাতে চান তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি সুন্দর একটি গান তৈরি হবে। প্রিয় দর্শক, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর মাঝেও ভিডিও ধারণ করার জন্য বের হয়েছি। গ্রামীণ কাদা মাটির পথ পেরিয়ে এই জায়গায় এসেছি। দর্শক, ভিডিও ধারণের গন্তব্যস্থলে আমরা যে পথ ধরে গিয়েছিলাম সেই পথটি আপনাদের দেখাচ্ছি। আজকের ভিডিওটি শেষ থেকে শুরু করেছি। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তার মাঝেও ভিডিও ধারণ করার জন্য বের হয়েছি। এইরকম গ্রামীণ কাদামাটির পথ ধরে আমরা চলে গিয়েছিলাম আমাদের গন্তব্যস্থলে, যে জায়গায় দাঁড়িয়ে গ্রামীণ এবং প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে দাঁড়িয়ে ভিডিওটি ধারণ করা যায়। যেতে যেতে এখানে একটি পুকুর দেখতে পেলাম। পুরো পুকুর জুড়ে কচুরি পানায় ভরে গেছে। রাস্তাটিও কাদামাটির, বৃষ্টি হয়েছে, গ্রামীণ রাস্তা এমন হবে এটাই স্বাভাবিক। পুরো আকাশ জুড়ে মেঘ ভেসে বেড়াচ্ছে। এখানে এই পুকুরটিতে অনেকগুলো বক পাখি বসে আছে মাছ শিকারের জন্য। এই যে দেখুন, আমি যখন ভিডিও ধারণ করছি তখন সবাই উড়ে উড়ে দূরে সরে যাচ্ছে। পুকুরের সাথে একটি ড্রেনের সংযোগ রয়েছে, অর্থাৎ এই গ্রামের পানিগুলো গড়িয়ে গড়িয়ে এই ড্রেন দিয়ে এই পুকুরে যায় এবং এই পানির স্রোতে এই পুকুর থেকে বেশ কিছু ছোট ছোট মাছ এখানে উঠে এসেছে এবং এই পানির ভিতরে মাছগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। আপনাদের একটু দেখাচ্ছি। এই যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছের ভিতরে দেখুন মাছগুলো নড়ছে।
ক্যামেরায় হয়তো অত স্পষ্ট দেখা যাচ্ছে না, তবে বাস্তবে খুব দারুণ স্পষ্টভাবে মাছগুলো দেখা যাচ্ছিল। এই যে দেখুন কত মাছ এখানে নড়ছে। খুব ইচ্ছে করছিল এই পানিতে নেমে মাছগুলো ধরি। এই ড্রেনটি এই পুকুর থেকে শুরু করে এই পাড়ার ভিতরে চলে গেছে। পুকুর থেকে এখানকার বসত ভিটা বা বসত বাড়িগুলোর জায়গা একটু উঁচু। এই ড্রেন দিয়ে এই পানিগুলো গড়িয়ে গড়িয়ে ওই পুকুরে যায়। যাই হোক, চলুন এবার আরও সামনের দিকে যাওয়া যাক। গ্রামীণ কাদামাটির পথ, অনেক সাবধানে হাঁটতে হচ্ছে, পা পিছলে যাচ্ছে মাঝে মাঝে। আমরা যে এলাকাটিতে প্রবেশ করেছি এখানকার অধিকাংশ জমিতেই কলা চাষ করা হয়েছে। গাছ থেকে কলা তোলা হচ্ছে। এখানে দেখুন, এই যে রাস্তার উপরে একটি ভ্যান ভরা হয়েছে কলা দিয়ে। বাগান থেকে কলা সংগ্রহ করে এই ভ্যানের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে। কলা বাগানের অধিকাংশ গাছেই ঝুলছে কলা। এখন কলা সংগ্রহের সময়, তাই কৃষক বৃষ্টি উপেক্ষা করেই কলা সংগ্রহ করছে। যদিও আমরা এই পথ ধরে যাওয়ার সময় এখানে আশেপাশে কাউকে দেখতে পাইনি। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।